হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে নটা চব্বিশ, আর আমি নটা চব্বিশ থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমার জাস্ট রান্না হয়েছে আজকে, তো আর চা খেয়ে নিয়েছি। আজকে আমি গোলমরিচ আদা দিয়ে চা খেয়েছি। নিয়ে পরে বাসনগুলো বাইরে বার করেছি, রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো যা ধোয়ার আর কি, রান্নার তো জানো তো কত সরঞ্জাম হয় রান্না করতে গেলে, সেইগুলো সব আমি বার করেছি ধোবো বলে। আর বিছানা তুলতে ঘরে এসেছি। তার মাঝখানেই ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই, তাই তো কথা বলতে এসেছি, তাই তো একটুখানি গল্প করতে এলাম, তাই তো তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে এলাম। তার মাঝখানে দেখো ব্ল্যাঙ্কেট দুটো ভাঁজ করা হয়ে গেছিলো, আর মাথাটায় না খুব চুলকাচ্ছে, কি হয়েছে কে জানে। আর কালকে মাথায় নিয়েছি তেল রাত্রেবেলায় যখন শুয়েছি, হুম শুয়েছি যখন তখন নিয়েছি মাথায় তেল, জানো মাথাটা এত চুলকাচ্ছে না কি বলবো। তাই চিরুনি দিয়ে একটু আঁচড়ে নিয়ে চুলগুলো একদম ওপরে করে বেঁধে নেবো, নাহলে ঘাড়ের ওপরে যেন না থাকে আমার চুল। আমার ঘাড়ে চুল পড়লে আমার প্রচুর বিরক্তি লাগে জানো, মানে ঘাড়ের ওপরে চুলটা পড়লে প্রচুর হাড়ে বিরক্তি লাগে। এরপরে কাজ রয়েছে, অনেকটাই কাজ রয়েছে গো। বিছানা তুলে ঘর ঝাঁটিয়ে বাসনগুলো ধুতেই হবে, রোদ উঠে যায়। রোদ উঠলে পরে ওইখানে বসা বিরক্তিকর। কদিন থেকে আমি রোদে আবার কাজ করছি, এখানে রোদ উঠে যাচ্ছে, রোদে বসে বসেই কাজগুলো করছি, কিছু করার তো নেই। আলনাটা গোছাতে হতো, আলনাটার অবস্থা খুব খারাপ, জামা কাপড়গুলো আলনাটা গোছাতে হতো। যতবার চুল আঁচড়াবো যতবার ততবারই চুল উঠবেই উঠবে, উঠতে ওকে হবেই। এত চুল উঠছে না কদিন থেকে, ধারণার বাইরে। এই গরমের দিন চুলগুলো শক্তমক্ত করে না বাঁধলে ঘাড়ের কাছে পড়ে থাকলে বিরক্তি লাগে। কাজ করব, চুলটা গুটিয়ে বেঁধে নিই, মুখের কাছে ঘাড়ের কাছে পড়বে তাহলে।
বিছানাগুলো এবার কমপ্লিট করে নিই। কালকে রাতে আমার ঘুম হয়নি জানো, কালকেও রাতে প্রচুর জ্বর, প্রচুর জ্বর, মানে জ্বরের জন্য কালকে এত মানে কি বলবো কেমন করেছি রাত্রেবেলা জ্বরে, প্রচুর জ্বর এসেছিলো রাত্রে। দিনের বেলা কোনো প্রবলেম নেই, দিনের বেলা দেখো পুরো সুস্থ, ঠিক আছে, রাত্রেবেলায় যত শরীরটা খারাপ হয়। সেটা তুলে কাপড়টা একটু ভাঁজ করে নিই, আলনাটা ভেতরে ঢুকিয়ে দিয়েছি তো, ঘরটা ঝাড় দিয়ে বাসন ধুয়ে নেবো। তা করতে করতে ছেলে চলে আসবে, ও গেছে টিউশনি, চলে আসবে। আজকে দুবেলায় টিউশনি, আর তিন বেলা টিউশনি আছে ওর, তিন বেলায় টিউশনি আছে।
এই প্যান্টটা নতুন অবস্থায় একবার পরেছে, সার্ফ আনতে হবে, নাহলে তো কাছাকাছি ছিল। ছেলেকে কালকে বললাম, বাবা এক প্যাকেট সার্ফ এনে দিবি? তোমার বাবাকেও বলতে ভুলে গেছি, এক প্যাকেট এনে দিলে তাও টুকটাক কাচাটা হতো। বারান্দায় শোয়া হয় না, বিছানাটা কি ঝাড়বো, তাও আবার ঝেড়ে দিই নাকি। সব বাসি গামছা এগুলো।
কালকে বিড়ালে আমার সব দুধ খেয়ে নিয়েছে জানো, বিড়ালে। কোমরটা কি ব্যথা হচ্ছে। কালকে বিড়ালে আমার সব দুধ খেয়ে নিয়েছে, আমি চা খেতে পাইনি আজকে দুধ দিয়ে। বিড়ালে এসে দুধগুলো খেয়ে নিয়েছে, চাই খেতে পারিনি, বুঝলে কি করবো আর, তার জন্য লাল চা খেলাম। আর সকালবেলাটা একটু আমার দুধ চা খেলে ভালো লাগে, ঠিক আছে। চলো বিছানা কমপ্লিট হয়ে গেছে, বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আজ দেখছি কানে ব্যথা করছে আমার, জানি না ভালো লাগছে না শরীরটা, মানে সেই কি বলবো। দেখো ডিম সেদ্ধ করে রেখে এসেছি, খাইনি এখন ডিমটা, না খেয়ে আছি। চলো ডিমটা খেয়ে নি, খিদেও পেয়েছি। চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। ছেলের জন্য বসে আছে, ছেলে কখন আসবে। ডিমটা খেয়ে বাসনগুলো ধুই, বুঝেছ? অনেকগুলো বাসন হয়েছে, প্রত্যেক দিন একই ডিউটি, তাই না? একই ডিউটি কিন্তু আমাদের। ভোর রাত হলো ঘুমাও, ভোর হলো ওঠো। আমি আজকে ছটা উনিশে উঠেছি, উঠে যাই আমি সাড়ে চারটে। আবার আজ সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গেছে, কিন্তু বিছানাতেই শুয়েছিলাম যে কি করবো, উঠবো কি উঠবো না, উঠবো কি উঠবো না, এই করতে করতে ছটা উনিশে উঠেছি, ঘুম বাইরে বেরিয়েছি। কালকে সবজিগুলো কেটে রেখেছিলাম বলে একটু তাড়াতাড়ি হলো, শাকটা বেছে রেখেছিলাম, তাড়াতাড়ি হয়েছে, না হলে আজকেও সেই লেট সাড়ে আটটা নটা বেজে যেত। আজকে রান্না করেছি মাছের তেল দিয়ে বেগুন দিয়ে করেছি, পাট শাক মাছের মাথা দিয়ে করেছি, আর বাঁধাকপির ঘন্ট ছিল। আমি তো কালকে তোমাদের বললাম কী কী করবো, কিন্তু উচ্ছে আর আলু দিয়ে মাছের ঝোলটা করিনি। তো আমাদের ঘরে আমার সেই মাসির ছেলে আর মাসির ব্যাটার বউ, ছেলের বউ আসার কথা আছে, যদি আসে তখন আবার রান্না করতে হবে আমাকে, তখন করবো। তো চলো বন্ধুরা, ঠিক আছে, কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। অনেকক্ষণ গল্প করলাম, চলো এবার মন দিয়ে কাজগুলো করি, তাই না?
হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা? আমি জাস্ট স্নান করে আজকে জানো কি করেছি, আজকে স্নান করার আগে ভাত খেয়ে নিয়েছি। আর ছেলে তো আজ বাড়িতেই সানডে, তো স্নান করে পুজোটা দিয়ে দিল, আর আমি আর ও ভাত খেয়ে নিয়েছি। আমি তখন স্নান করিনি, আজকে স্নান না করেই ভাত খেয়ে নিয়েছি। নিয়ে পরে ভাত খেয়ে সেটা বাসন ছিল, বাসন ধুয়ে একটা মানে বোতলেও জল তোলা ছিল না, সব জল খেয়ে নিয়েছিলাম। তো সেই জল তুলে তারপরে খেয়ে তো নিয়েছি, আর স্নান করে এই জলের বোতল জল খাইনি, ভাত খেয়ে স্নান টান করে একদম ফাইনালি যে রেডি হয়ে এখন আমি একটু জল খাবো, গলা শুকিয়ে গেছে। আর এলাম গল্প করতে। জল খাওয়ার পরে মনে হচ্ছে যা তৃপ্তি পাচ্ছি আমি, কি বলবো। কিন্তু একটু ঠান্ডা, ঠান্ডাটা একটু একটু বেশি আছে, ওইটা একটু কম ছিল জানিস। কালকে রাত্রেবেলা বসে বসে একটু নেল পালিশ লাগিয়েছিলাম, দেখো তো কালারটা কেমন লাগছে, ভালো লাগছে কালারটা? এই কালারগুলো তোমাদের দাদাভাই আবার পছন্দ করে না। আর সবসময় লাল কালার পরতে পরতে চেরি কালার পরতে পরতে আর এখন কালারটা চেঞ্জ করলাম। দেখি চুলটা ভেজাইনি, মানে হাফ জল দিয়েছি, হাফ ভিজ মানে হাফ ভিজেছে চুল আর হাফ ভেজে নিই, বুঝেছ? এই জায়গাটায় জল দিয়েছি, মোছাও হয়নি আজকে, মাথাটাও মুছিনি। কটা বাজলো এখন? এখন বাজে একটা চুয়ান্ন। আর কালকে তেল নিয়েছিলাম তো, আর মাথায় এখন একটু জল নিলাম, বেশ আরাম লাগছে। আরামের একদম কি বলবো, প্রচুর আরাম লাগছে। একটু ঘুমাবো, ঘুমিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবার সেই কাজ, রুটি করা, রান্না, খাওয়া, ঘুমানো। তাই না বলো? আর তোমাদের দাদা ভাই ডিউটি ভোরবেলা উঠবো, আমি উঠবো ভোরবেলা রান্না করে দেবো, আর তোমাদের দাদা ভাই ভোরবেলা উঠবে, খাওয়া দাওয়া করবে, দোকানে চলে যাবে। কাজ আর কাজ, আমার সংসারের কাজ আর তোমাদের দাদাভাইয়ের বাইরের কাজ। কাজ ছাড়া কোনো মানুষ নেই। তাও বলেছে এবার হোলিতে তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে বিকেলবেলাটা একটু বেরোবো। কেন বলো তো, অনেকদিন বিকেল টাইমে কোথাও যাই না, ইচ্ছে করছে যাবো। বলেছি কালকে রাত্রেবেলা একটু নিয়ে যাবো, বললো ঠিক আছে নিয়ে যাবো।
তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে, ঠিক আছে? রাত্রেবেলায় চলো একটু শুয়ে পড়ি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে রাত আটটা, ঠিক আছে? তো দেখো আমি রেডি হয়েছিলাম ভিডিও করব বলে, তো সন্ধ্যা থেকে করতে পারিনি। সন্ধ্যা থেকে ছেলেকে পড়াতে এসেছিলো, ছেলে পড়তে গেল, তারপরে এসেছিলো পড়লো। তো তারপর আবার জানোই তো আজ ফাইনাল খেলা হচ্ছে, একটু বসে বসে দেখলাম। আমি বলছি তাহলে তোমাদের দাদাভাই আসছে না যখন, তাহলে রেডি হই। দেখো রেডি হয়ে নিয়েছি ভিডিও করবো বলে, আর চলে এসছে। এখন বলছে রুটি করো, রুটি রুটি। তাই রুটি করতে চলে এসেছি রান্নাঘরে। এখন রুটি করব, সবজি করাই আছে, রুটিটা করব, ঠিক আছে? আজ একটা কাজ করতে হবে, শশা কাটতে হবে। তো আটা মাখছি এখন।
একটা ইন্দুর না সুইতে দৌড় দিয়ে পাইপের ভিতরে ঢুকলো,
পাইপের ভিতরে ঢোকে তো প্রতিদিনই সন্ধ্যাবেলা আমি দেখি ঢোকে, কোনো কোনো দিন।
ঠিক আছে? দৌড় মেরে পাইপের মুখ আটকাইছে। এখন ওই যে বাইরে দৌড় দিল, ওই যে দৌড় দিল, দৌড় দিল, এই যে এই যে এই যে এই যে এই যে লাঠি দিয়ে লাঠি দিয়ে টর্চ লাইট নিয়ে লাঠি দিয়ে টর্চ লাইট নিয়ে।
আটা মাখছি আটা। তো তোমাদের আমাদের আজ তাড়াতাড়ি বলছে খাওয়া দাওয়া করে নেবে। আমি তাড়াতাড়ি খাবো না, আমি ওদেরকে খেতে দিয়ে রুটিটা ঘরে নিয়ে চলে যাব, আর ভিডিও করবো তারপরে খাবো। টাটকা জল ভরো, টাটকা, আমি জল ভরি নাই। রণ বোতল, রণ বোতল দুটো নিয়ে যা তো। এর এর একটা বোতল, ওই যে ঘরে একদম ঘরে একটা বোতল নিয়ে যা, জল ভরে নে। ঢাকনা নিবি না?
আটা মাখা হয়ে যায় আমার, আমি আটা একটু দেরিতেই মাখি, তা আজকে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছে কালকে।
গামছা দিয়ে কেটে নিয়ে কাটতে বড় অবস্থা কি হবে?
এত বড় বেগুন তুমি কেমনে বানাইছো? হ্যাঁ ওই জায়গায় রাখ, ওই জায়গায় রুটি দেবো।
গলা, হাত, পা, নাক, কান, মুখ জল ঠিক খাবার আছে। ভালো করে পায়ের তলাটা কষলা, মাটির মধ্যে ঘষ, দাঁড়াচ্ছি কষলা, পায়ের তলা কষলা, ভালো করে
ও পাও ভালো করে কষলে কষলে ধয় না।
হ্যাঁ কইছি কষলাই দেবো আমি দেখুন চেক করে। রাত্রেবেলা যদি হাত মুখ নাকে নাকে জল নিল না, না
কেন নাকে আর নাকে জল নাকে নাকে জল পরে আর কত নেবো জল?
এই যে বড় গামছা এখানে
কিন্তু না দিয়ে রক্ত বেরোয় তো।
হয়ে গেছে, আটা মাখানো হয়ে গেছে।
নাক সে রক্ত দেখে চল পাশে।
বাবারে ছিয়াত্তর করছে একলাই, পঁচাত্তর বলে রোহিত শর্মা, তাইলে আরো যদি কে
এটা
তখন মারা তুমি
পাঁচশো
রোজ সময়।
একাই ছিয়াত্তর।
ওই একশো করুক, তাইলেই খেলা বেড়ে যাবে।
এই ভিডিও করছে।
এতক্ষণে সে খেলাটা পাইলে না, তাইলে পরে
তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি রুটিটা করে নিই, তারপরে আসছি আবার তোমাদেরকে গুড নাইট বলার জন্য, ঠিক আছে? তাহলে রুটি করবো আর গল্প করবো, রুটি করবো গল্প করবো, খেতে দিতে
মুখে জ্বালা জ্বালা বারান্দার
হ্যাঁ ঘুমাতে না।
চলো
সব ঘুরতে দাঁড়িয়ে গেছে, বুঝলি?
রুটিটা করে তারপর আসছি।
জল না, যত কষ্ট হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা, গেঞ্জি রাখতো যত পুরো হাওয়া।
হ্যালো বন্ধুরা, দেখো মশারি টানানো কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ। বাবারি অনেক রাত হয়ে গেছে, আমার কাছে অনেক রাত হয়ে গেছে, তোমাদের কাছে হয়তো রাত নাও হতে পারে, তো আমার কাছে অনেক রাত হয়ে গেছে, যেহেতু আমি ভোরবেলায় ঘুম থেকে উঠি। তো মশারিটা নিয়ে মশারির ভেতরেই বসে পড়েছি, তোমাদের সঙ্গে কথা বলবো একটুখানি একটুখানি। গুড নাইট তো আজকে বলা হয়নি, তাই গুড নাইট বলার জন্যই তোমাদের সঙ্গে এলাম, তোমাদের কাছে এলাম আর কি, বুঝেছ? আর আজকে তোমাদের তখনও বললাম যে কানে ব্যথা করছে একটু একটু, মানে ঠান্ডা লেগেছে মনে হয়, বুঝেছো? কানে ব্যথা করছে, আর যখন এই লোকটা গিলছি না মনে হচ্ছে ও কী লাগছে। গরমও দিয়েছে, তোমাদের দিকে কেমন গরম দিয়েছে গো? আমাদের দিকে অনেক মোটামুটি খুব ভালোই গরম দিয়েছে, আর ঘুমও পাচ্ছে। তো চলো আবার দেখা হচ্ছে কালকে সকালবেলায় তোমাদের সঙ্গে, ঠিক আছে? সকাল থেকে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তার সঙ্গে বাবা, টাটা, গুড নাইট।